হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে Melaka সিটিতে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনে আমরা এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছি Melaka সিটিটা। তো আমরা প্রথমেই আজকে সকাল সকাল যাচ্ছি হচ্ছে চেং হুন টেং টেম্পল বা মনেস্ট্রি, যেটাই বলবেন। এটা চাইনিজদের একটা মন্দির। তো এখানে আমরা যে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, মেলাকার কিছু ঘরবাড়ি দেখতে দেখতে যাচ্ছি এখানকার স্থানীয় মানুষদের। আর দেখলাম হচ্ছে কিছু নার্সারিজ, যে গাছ দিয়ে খুব সুন্দর করে দোকানটাকে সাজানো হয়েছিল। আর মন্দির মসজিদ সবই দেখলাম, হিন্দু টেম্পলও এখানে আছে। আর এখানে একটা আমরা দোকানে ঢুকেছিলাম, সেটার ভিডিওটা এখানে নেই। সেই দোকানটার মধ্যে হচ্ছে এখানকার যিনি চাইনিজ গড, তার কিছু সরঞ্জাম বা তার তার রিলেটেড কিছু জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল। তো আমরা চেংহুন টেং টেম্পলে ঢুকে পড়েছি। আর এটা বিশাল বড় একটা টেম্পল। এটা প্রথমেই এত বড় ছিল না, আস্তে আস্তে এটা নির্মাণ কাজ হয়েছে এর মধ্যে অনেক। তো আমরা এবার মন্দিরের ভেতরটায় ঢুকবো। তো বাইরেটার মধ্যে দেখুন হাঁড়ির মতো একটা চাকতি টাইপের করা আছে। আসলে এখানে সবাই ধূপ দেখিয়ে ঠাকুরকে, ওদের যে চাইনিজ গড, সেই গডকে ধূপ দেখিয়ে এখানটায় আর কি পুঁতে রাখে। এখানে অনেকগুলোই এরকম হাঁড়ি টাইপের রাখা আছে। আর এখানে মোমবাতিও অনেকে জ্বালায়, ধূপ মোমবাতি সব দেখিয়ে দেখিয়ে এইখানটাতেই রাখে। মন্দিরের ভেতরে এখানে কিছু নেই, মন্দিরের ভেতরটা পুরো পরিষ্কার। আমাদের মন্দিরে যেমন বাংলায় বা হিন্দিতে সব লেখা থাকে, সেরকমই এখানেও মন্দিরের দরজায়, দেওয়ালে, ওপরে ছাদে সব চীনা ভাষায় অনেক তাদের মন্ত্র বা গডের সম্পর্কে বা এইসব লেখা আছে আর কি। তো আমরা মনেস্ট্রির ভেতরটায় ঢুকলাম। তো ভেতরে ঢুকেই দেখছি প্রথমেই কিছু মানুষজন বসে আছে টেবিল নিয়ে, কি সব লেখালেখি করছে। আমাদের যেমন ভোগ প্রসাদ দেওয়া হয় মন্দিরে গেলে, যেমন আমরা টোকেন দিই বা কিছু দান করি, সেই রকমই এখানেও ওই মানুষজন বসে আছে। চীনা যারা আসছে আর কি এখানে, তারা সবাই দান করছে বা একটু ডোনেশন দিচ্ছে এই আর কি। পুরো মন্দিরটাতেই কিন্তু বেশি কথাবার্তা একদম হচ্ছিল না, পুরো শান্তশিষ্ট ছিল। আর আমাদের যেমন এক একটা মন্দিরে থাকে মাঝখানে একটা ঠাকুর, তার ডান দিকে বাঁ দিকে, মনেস্ট্রিটাতেও আমি সেরকমই দেখলাম। মাঝখানে একজন মেন বসে আছেন এবং তার দুপাশে দুজন আরও গড বসে আছেন, চাইনিজ গড। তো এই মনেস্ট্রিটি সম্পর্কে আমি কিছু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো টে কাই কি টে হং ইয়াং নামে একজন চীনা লিডার বা চেয়ারম্যান ছিলেন, যিনি ডাচদের রাজত্বকালে এসে এই মালাক্কাতেই ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এই মনেস্ট্রিটি নির্মাণ করেছিলেন। এই মনেস্ট্রির সময়কাল নিয়ে এখনও মতভেদ রয়েছে, কিন্তু মন্দিরের কিছু শিলালিপি আছে। তো সেই শিলালিপিতে মিং রাজবংশের কথা উল্লেখ করা আছে। সেখানকার ক্যালেন্ডারে ওয়াংলির যে আঠাশ বছরের রাজত্বকাল, সেই রাজত্বকালে কিন্তু প্রমাণ পাওয়া গেছে মনেস্ট্রিটি, এই মনেস্ট্রিটি কিন্তু ফিফটিন্থ সেঞ্চুরির আগে থেকেই এটি এখানে নির্মাণ করা ছিল। এরপরে ষোলোশো তিয়াত্তর সালে চীনের আরেকজন লিডার লি ওয়াই কিং কুং চ্যানের নেতৃত্বে চীন থেকে কিছু উপকরণ আমদানি করা হয়েছিল এবং এই মন্দিরটির কাঠামো নির্মাণ করা হয়েছিল। মন্দিরটি হচ্ছে অ্যাকচুয়ালি স্থানীয় যে হোকলো সম্প্রদায় তাদের উপাসনা গৃহ। এরপর যত দিন যায় তত যে চীনা লিডাররা ছিলেন পরবর্তীকালের, তারা মন্দিরের জন্য আরও নতুন নতুন জিনিস নির্মাণ করতে থাকেন। যেমন একজন লিডার ছিলেন চান কি লক, তিনি সতেরোশো চার সালে মন্দিরের একটি প্রধান যে বিশেষ হল, সেই হলটি নির্মাণ করেছিলেন। উনিশশো বাষট্টি সালে তখনকার যিনি লিডার ছিলেন শেখ কিম সেং, এই মন্দিরের জন্য ইংল্যান্ডের একজন জেন সন্ন্যাসীকে এখানে নিযুক্ত করেছিলেন। আর মন্দিরটি দু হাজার তিন সালে অসামান্য স্থাপত্য ওর পুনরুদ্ধার হিসেবে ইউনেস্কো পুরস্কারে ভূষিত হয়েছে। তো আমরা মনেস্ট্রি থেকে বেরিয়ে গেছি, বাইরে কিছু দোকানপাট বসেছিল, সেগুলো আমরা একটু দেখছিলাম যে ওখানে কী কী পাওয়া যায়। তো ওখানে একটা ছাতা আমাদের চোখে পড়লো, বেশ ইউনিক ছিল। সেটা হচ্ছে বাবা নেওনা না নয়না এরকম কিছু একটা নাম ওনার। তো ওনার উনি ওই ছাতাটা ব্যবহার করতেন, তো সেই ছাতাটা আমি কিনে নিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, চীনা ছাতা। তো এবার সেটা নিয়ে আমি এক দুটো ফটো ক্লিক করেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। রাস্তায় যেতে যেতে দেখলাম Malaysia যে তেরোটা স্টেট আছে তার যে স্টেটে নানা ধরনের কফি সেটা এখানে পাওয়া যায়। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেছি, খিদেও পেয়ে গেছে, লাঞ্চ করতে হবে এবার আমাদেরকে। তো আমরা এখন চলে এসেছি একটা খাবারের দোকানে লাঞ্চ করার জন্য। একটা চিকেন থালি নিয়ে নিয়েছিলাম। তো লাঞ্চ সেরে নিয়েছি, এবার আমরা চলে এসেছি এটা রাইড করতে। তো এটার নাম হচ্ছে টেমিং সারি। এই যে দেখতে পাচ্ছেন একটা গোল মতো ঘর টাইপের, এখানে বসায়, বসিয়ে ওপরে নিয়ে যায়। এটা গোল গোল রাউন্ড করে ঘুরতে থাকে আর আমরা পুরো শহরটাকে আর কি দেখতে পাবো এইভাবেই। তো এই যে এই পুরো ডান্ডাটা এর ওপরে পুরো পোলটার ওপরে আর কি ওঠে, এটা উঠে এটা প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ঘুরতে থাকে আস্তে আস্তে, যাতে আমরা পুরো শহরটা দেখতে পাই। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি টেমিং সারির টিকিট নেওয়ার জন্য। তো আমরা তিনজন ছিলাম, তো পার পারসন এখানে টোয়েন্টি থ্রি আর এম করে লেগেছে।
টোয়েন্টি থ্রি আর এম মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই চারশো, প্রায় চারশো টাকা মতো, এক একজনের চারশো টাকা মতো পড়েছিল। তা আমরা টিকিট এখানে কালেক্ট করে নিয়েছি। কালেক্ট করে আমরা চললাম টেমিংসারিতে ওঠার জন্য। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, মালাক্কা সিটিতে এরা একটা নতুন বেশ টাকা কামানোর খুব ভালো একটা উপায় বার করেছে যে প্রত্যেকটা যে জায়গাগুলোতে আমরা যাচ্ছি ঘুরতে সেখানে প্রত্যেকটা করে ক্যামেরাম্যান রেখে দিয়েছে। এবার তারা কি করছে, বলছে না না ফটো ক্লিক করতে, কিন্তু আমাদের নর্মালি ইন্ডিয়াতে কি হয় যে আমরা ফটো যদি ক্লিক করাতে চাই তবেই ক্যামেরাম্যানদের বলি, দিয়ে টাকা দিয়ে ফটো তোলাই। কিন্তু এখানে তারা বলে না না এমনি আমরা ফটোটা আমাদের রেকর্ডের জন্য রাখবো, এটা করে। তারপরে কি করে, যখন আমাদের সব ঘোরাঘুরি হয়ে গেল, এমন মানে পরের দিকে ওখানে ওখানে ফটোটা প্রিন্ট করে আমাদেরকে দেখায় যে এরকম আপনাদের দেখুন কি সুন্দর লাগছে। তো অনেকে কি করে যে হ্যাঁ বা বেশ সুন্দর লাগছে নিয়ে নিই তাহলে, তো সেইভাবেই অনেকে নিয়ে নেয়। তো এইভাবে একটা ওরা ইউনিক একটা তারিকা বার করেছে যে যাতে এরকম করে ওদের ফটো বিক্রি হয়ে যায়। তো আমরা উপরে উঠে গেছি, পুরো লিফটের মতো অনুভব হচ্ছিল, যেমন লিফটে চড়লে লাগে। তো তারপরে আমরা পুরো শহরটা আর কি ঘুরলাম, প্রায় দশ পনেরো মিনিট ওরকম করে আস্তে আস্তে চারিদিকটা ঘুরতে থাকে আর দেখাতে থাকে, তারপরে নামিয়ে দেয় আবার। তারপর আমরা এখন নেমে গেছি। নেমে গিয়ে ওই যে বলেছিলাম ওই রকম একটা দোকান থাকে, ওখানে সব ফটো টটো দেখায় যে আপনারা যদি নিতে চান, লোভনীয়ভাবে দেখায়। আর নানা কিছু মেলাকার চাবি রিং, ওই আর Melaka রিলেটেড অনেক কিছু কিনতে পাওয়া যাচ্ছিলো। আমরা ওসব কিছু কিনিনি, আমরা বেরিয়ে গেছি। তো আমরা এবার বেরিয়ে একটু এদিক ওদিক ঘুরে প্রায় সন্ধ্যের দিকই হয়ে গেছিলো, তো রাতও হয়ে গেছে এখন। এবার আমরা রাতের Melaka শহরটা একটু দেখছিলাম। তো আগের যে মেলাকার পার্ট টু ভিডিওটা ছিল তার মধ্যে আমি রানী ভিক্টোরিয়ার যে ফাউন্টেন সেটার কথা বলেছিলাম। তো এটাই হচ্ছে সেই ফাউন্টেনটা, আপনারা হয়তো ঠিকমতো দেখতে পারেননি সেই ভিডিওটাতে। তো এই Melaka চকলেট হাউস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মেলাকার বিখ্যাত চকলেট পাওয়া যায় আর কিছু ড্রিঙ্কস পাওয়া যায় যেগুলো মেলাকায় ফেমাস। তো আমরা নিয়েছিলাম, কিন্তু খেতে খুব একটা ভালো লাগেনি, ঠিক আছে চলে যাবে এরকম আর কি ছিল। তো এই সেই ডাচ কলোনি, যেটা খুব সুন্দরভাবে লাইট দিয়ে রাতের বেলা সাজানো হয়েছে। সেই রিভার আমি বলেছিলাম যে রাতের দিকটা খুব সুন্দর লাগে, সন্ধেবেলা এখন সাতটা সাড়ে সাতটা বাজছে, তো সন্ধেবেলার দিকটা খুব সুন্দর লাগে। রিভারে ক্রুজে আপনারা চড়তেই পারেন, উপভোগ করতে পারেন নদীর ভ্রমণ। তো আর চারিদিকে লাইট জ্বলছে যেহেতু আরও সুন্দর লাগছে নদীর পাড়টা।
একটা মেলাকার আগের যে পার্ট টু ভিডিওটার মধ্যে আমি Dutch square, তারপর Melaka river সম্পর্কে সব তথ্যই দিয়ে দিয়েছি। ওপরে আই বাটনটা দেখে নেবেন বা আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। আর এই হচ্ছে এখানকার প্রাচীন ঐতিহ্য যে রিক্সাগুলো, সকালবেলাও গান চলে কিন্তু লাইটটা তো জ্বলে না, এখন আবার লাইটগুলো জ্বলছে, দেখুন চিকিমিকি চিকিমিকি করছে, বেশ ভালো লাগছে দেখতে এগুলো। এই রিক্সা ঘোরায় ফমোসা, Dutch square, এখানে একটু রাস্তা আছে, ওই এক দু কিলোমিটার মতো ঘুরিয়ে আনে আর কি। সন্ধ্যাবেলাটা খুব ভালোভাবেই কেটে গেল। ঘুরতে ঘুরতে কীভাবে যে সময়টা কেটে গেল বুঝতে পারলাম না। এখন রাত সাড়ে নটা বেজে গেছে। তো আমরা এবার যাব রেস্টুরেন্টের দিকে খেতে আর কি। এখানে একটু জলদি সব শুনশান হয়ে যায়, তো সেই কারণে ডিনারটা তো করে নিতে হবে। আর হোটেলের সামনেই যেহেতু রেস্টুরেন্টটা, তাই অতটাও অসুবিধে নেই, তো সেই জন্যই সেই দিকেই যাচ্ছি। তাই রাতের যে Melaka শহর, সেই শহরটাকে বাই বাই বলে আমরা এবার রেস্টুরেন্টের দিকে এগোচ্ছি। কেন চলে এসেছি আমরা আজকে ডিনারে একদম সিম্পল জিনিস নিয়েছিলাম, প্রাটা নিয়েছি। এরা পরোটাকে প্রাটা বলে, তো প্রাটা আর নর্মালি আমরা প্রাটা বলেছিলাম, কিন্তু ওর সাথে ওরা এখানে এই ডাল টাইপের একটা স্যুপ আর এরকম আচার, মাছের আচার ছিল মনে হলো, শুটকি মাছের। তো আচারটা তো আমি একদমই মুখে দিতে পারিনি। আর বাকি ডাল টাইপের যে স্যুপটা ছিল সেটা দিয়ে পরোটাটা খেতে খুব সুন্দর লাগছিল। আর নিয়েছিলাম একটা ম্যাঙ্গো শেক, আর একটা নিয়েছিলাম ন্যাসি গোরেং। ন্যাসি গোরেং মানে হচ্ছে চিকেন নুডলস। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। মেলাকার আরও যে ভ্রমণ যে ডেস্টিনেশনগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে পরের ভিডিওতে আবার শেয়ার করব। তো আজকের মতো চলি, টাটা। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।